স্বর্ণলতা লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। চতুর্দশ পরিচ্ছেদ। হিসাব পাশ। পূর্বেই বলা হইয়াছে শশিভূষণের বুদ্ধি বিলক্ষণ প্রখর ছিল। সেই বুদ্ধি শশিভূষণের উত্তরোত্তর উন্নতির মূল। প্রথমত পাঁচ টাকা বেতনে প্রবেশ করেন, কিন্তু এক্ষণে পঁচিশ টাকা হইয়াছে। তাহার উপরে একমাত্র দেওয়ানজি আছেন। পরাম্পরায় শোনা যাইতেছে দেওয়ানজি বুঝি বেশি দিন আর না টেকেন। শশিভূষণের বুদ্ধি দর্শন করিয়া বাবু যার পর নাই সন্তুষ্ট হইয়াছেন। তাহার বিবেচনায় শশিভূষণকে দেওয়ানি কার্যের ভার দিলে তাহার আর নিজে কিছু না দেখিলেও চলিবে। হিসেব কিতেব দেখা কি কম ঝঞ্ঝাটের কাজ? বাবু এক বিন্দু বিশ্রাম পান না, আমোদ প্রমোদ করা তো দূরে থাকুক। ভাবিয়া পান না তাহার পিতা পিতামহ প্রভৃতি কি প্রকারে এ সমস্ত কার্য করিবার অবকাশ পাইতেন। বিশেষ তাহাদের সময় তো দুই তিনটি বই আমলা ছিল না। বাবু স্থির করিলেন সেকেলে লোকে খুব পরিশ্রম করিতে পারিত, তাহাদের বুদ্ধি তাদৃশ সূক্ষ্ম ছিল না। যাহাদের বুদ্ধি অধিক তাহারা অধিক কায়িক পরিশ্রম করিতে পারে না। পরমেশ্বরের নিয়মই এই। আশ্চর্যের বিষয় এই, লোকে পরস্পরের ঐশ্বর্যেই হিংসা করে, বুদ্ধিবিদ্যার হিংসা করিতে দেখা যায় না। আমা অপেক্ষা এর জমি বেশি, ওর টাকা বেশি, অনেকেই বলে, কিন্তু কে কোথায় কাহাকে বলিতে শুনিয়াছে আমা অপেক্ষা অমুকের বুদ্ধি বেশি? বুদ্ধি থাকিলে ধন হয়, জমি হয়, জমিদারি হয়, কিন্তু তথাপি অমুকের মতন আমার বুদ্ধি হোক এ কথা কে হই বলে না। বাবুর পিতা পিতামহেরা এক সন্ধ্যা আতপান্ন আহার করিয়া কৃশকায় যাহা করিতেন, বাবু তিনবেলা মৎস্য মাংস ও প্রয়োজন মতো বলকারক আরক সেবন করিয়াও তাহা করিতে পারেন না। তাহার বুদ্ধি কম তা নয়, তবে কি না সেকেলে লোকের বরদাস্ত হইত। বাবুর ততদূর সহ্যগুণ নাই, আর ততদূর শারীরিক বলও নাই। শশিভূষণের বুদ্ধি আছে, বল আছে, সহিষ্ণুতা আছে এবং মিষ্ট কথায় মনের তুষ্টি সম্পাদন করার শক্তিও আছে।
তিনি ক্রমে ক্রমে উচ্চ পদাভিষিক্ত হইবেন, তাহার বিচিত্র কি? শশিভূষণের অধীনে এক্ষণে সাত আটজন আমলা, সকলেই বিশ্বাসী। শশিভূষণ সর্বাপেক্ষা বিশ্বাসী। তিনি যাহা দেখিয়া দিবেন তাহাতে ভুলচুক থাকিবার জো নাই। সমস্ত খরচ তাহারই হাতে। শশিভূষণ হিসাবের কতকগুলি কাগজ হস্তে লইয়া বাবুর নিকট উপস্থিত হইয়া কহিলেন, বাবু, শিব মন্দির ও শিব প্রতিষ্ঠার খরচের হিসাব প্রস্তুত হয়েছে, দেখুন। তুমি ভালো করে দেখেছ? কোনো ভুলচুক নাই তো? আমি তো কিছুই টের পেলাম না। আমার যতদূর বিদ্যা তার মধ্যে এক পয়সাও তফাৎ দেখতে পাচ্ছি না। আপনি না দেখলে ভুলচুক আছে কি না কি প্রকারে বলবো? বাবু মহাসন্তুষ্ট। শশিভূষণের অপেক্ষা এসব কর্ম বেশি বোঝেন। শশিভূষণ তাহা নিজেই স্বীকার করেন। কহিলেন, তবে আর আমি কি দেখব, তুমি দেখেছ তাহলেই হলো। শশিভূষণ তাহার অধীনস্থ একজন কর্মচারীর সমভিব্যাহারে হিসাব পাশ করিতে গিয়াছিলেন। বাবুর কথা শুনিয়া পরস্পর একবার চোখাচোখি করিলেন। তাঁবেদার কর্মচারী ঈষৎ হাস্য করিলেন, কিন্তু সে হাসি শশিভূষণ টের পাইলেন, আর কাহারও টের পাইবার জো নাই। শশিভূষণ ঈষৎ চক্ষু গরম করিলেন, যেন সে স্থানে সে সময়ে সে হাসিটুকুও হাসা ভালো হয় নাই। তাঁবেদার মৃত্তিকার দিকে দৃষ্টিপাত করিয়া রহিলেন। বাবুর একজন বন্ধু ইংরাজিতে কহিলেন, কাজ হইয়া গেল, এক্ষণে ইহাদিগকে বিদায় করিবার আপত্তি কি? বাবু একটু চুপ করিয়া থাকিয়া কহিলেন, আর কোনো কাজ উপস্থিত আছে? আজ্ঞা না, আপাতত তো কিছু দেখছি না। হস্তস্থিত কাগজগুলোকে একবার নাড়িয়া এটার মোট কত খরচ হলো একবার দেখলে ভালো হতো না? বাবু শশিভূষণের কাগজ নাড়া দেখিয়া ভাবিলেন, একবার আরম্ভ করিলে তো সহজে শেষ হয়, তাহার সম্ভাবনা নাই। বিশেষ ছিপি খোলা বোতলটা তক্তপোষের নিচে রহিয়াছে, তাহা হইতে কত উড়ে যাইতেছে। গেলাসে যেটুকু ঢালা আছে সে তো একেবারেই নষ্ট হইয়া যাইতেছে। প্রকাশ্যে কহিলেন, কত হয়েছে বলো? চব্বিশ হাজারের এস্টিমেট ছিল, কিন্তু একত্রিশ হাজার তিনশত তেরো টাকা খরচ হয়েছে। কথাগুলি কহিয়া শশিভূষণের ওষ্ঠাধর যেন ঈষৎ কম্পিত হইল। বাবুও যেন একটু আশ্চর্য হইলেন, কিন্তু বয়স্কগণের মধ্যে এই কটি টাকার জন্য সমুদয় হিসাব দেখা কিছু অপমানের কথা বিবেচনা করিয়া কিছু বলিলেন না।
একজন বয়স্ক ইংরাজিতে কহিলেন, ইস্টিমেটের চাইতে প্রকৃত খরচ তো চিরকাল বেশি হয়ে থাকে। বাবু কতক অভিমানের ভয়ে, কতক বন্ধুর কথায় শশিভূষণের হস্ত হইতে কাগজগুলি লইয়া ইংরাজিতে নাম সই করিয়া দিলেন। হিসাব পাশ হইল। হিসাব স্বাক্ষরিত হইলে শশিভূষণ কাগজগুলি লইয়া কাছারিতে আসিলেন। এদিকে তক্তপোষের নিম্ন হইতে গেলাস ও বোতল উপরে উঠিল। বাবুরা আমোদে আসক্ত হইলেন। শশিভূষণ অধীনস্থ কর্মচারীগণের সহিত বাড়ি পৌঁছিয়া লাভ বন্টন করিতে লাগিলেন।